গার্লফ্রেন্ডকে খুশি করতে তার পিছনে নয়, সামনে করুন।
আচ্ছা হ্যাঁ, প্রশংসার পাশাপাশি যেটা বললেন ওটাও করতে হবে, শুধু প্রশংসায় তো খুশি হবে না। Happy birthday. এটা আবার কেমন গিফট ভাই? লাইফে ফার্স্ট টাইম দেখলাম এরকম গিফট। খুবই ইন্টারেস্টিং একটা গিফট। ভিডিওটা শেয়ার কর, তাহলে তুইও পাবে এরকম গিফট।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
কি করতেছে? আরে মুততেছে। এজন্যই তো বলি সমুদ্রের পানি এত লবণাক্ত কেন, কারণটা দেখেন।
তুমি আমাকে এত ভয় পাও কেন বলো তো?
তাই তো, তুমি তো ছেলে মানুষ, ওকে দেখে এত ভয় পাও কেন?
তো ভয় পাবো না, তুমি ললিপপও চিবাই চিবাই খাও।
তো কি হয়েছে, ললিপপ খাওয়ার সাথে ভয় পাওয়ার কি সম্পর্ক?
তো কি হয়েছে?
কথাটা কিন্তু ললিপপের জন্য ছিল না, লেজেন্ডরা বুঝে নিয়েন।
কপালে জুতার বাড়ি হারামি।
যদি থাকে নসিবে ছাদ ভেঙে আসিবে। কি করলি ভাই, সারা জীবন দোয়া করে একটা দোয়া তো কবুল হলো না। কি গান গাইতেছে? আপু কিন্তু গান করতেছে না, গান আপুরে করে দিচ্ছে।
মাশাআল্লাহ হুজুরেরা খুবই ভালো, দেখতে চমৎকার।
গান না গজল এটা?
একবার দেখলে দেখতে মন চাই শুধুই যে বারবার।
যেহেতু বোরকা পরে বলতেছে তাহলে মনে হয় ঠিকই বলতেছে, পাপ হবে না কোনো।
শুধুমাত্র পরবর্তী প্রজন্মকে শিক্ষিত মা উপহার দিব বলে এত কষ্ট করে অনার্স করতেছি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই।
তারা নাকি শিক্ষিত মা হবে, তো কেমন মা হবে চলেন পরের ভিডিওটা দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে।
কি নাচতেছে পানি পানি গানে। তারা নাকি শিক্ষিত মা হবে, এটা জাতির জন্য একটা কলঙ্কিত।
তোমার মাস্টার মাস্টার লাগতেছে।
মাস্টার মাস্টার লাগতেছে আসলেই।
কি লাগতেছে?
মাস্টার মাস্টার লাগতেছে।
Thank you.
Teacher.
Thank you.
Cheater মানে টিচার।
সেম টু সেম এই ম্যাডামের মতো লাগতেছে।
উনি এত ভদ্র সাজে কেন?
আমার আপনার মতো ভদ্র আমি আপনার ভদ্র না?
কেন? হ্যাঁ।
এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল।
আচ্ছা, এটা কেউ বলবেন নির্বাচন আসলে সবাই টুপি পাঞ্জাবি পরে কেন? টুপি পাঞ্জাবি পরা ছাড়াও তো নির্বাচন করা যায়।